আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, তো ধৈর্য সহকারে সবাই একটু ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর প্রথম থেকে আসলে শেষ পর্যন্ত না দেখলে ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আর আজকে আমি দুই দিনের একটা ব্লগ শেয়ার করব টুকটাক করে, আর কি কি থাকছে অবশ্যই ব্লগটা পুরো ভিডিওটা আর কি দেখবেন। তো যাই হোক, এটা হচ্ছে রাত থেকে আসলে আজকে ভিডিওটা শুরু করছি। রাতের বেলা হচ্ছে আমি ট্রেনের টিকিটের জন্য গিয়েছিলাম, যে যাওয়ার পরে ওইখানে আমি আসলে ট্রেনের টিকিট না পেয়ে তারপর হচ্ছে আমি বাধ্য হয়ে বাসে যাওয়া লাগছে চট্টগ্রামে। তো অনেকে আমার শর্ট ভিডিও দেখছেন যে আমি আসলে চট্টগ্রামে গেছি। যাওয়ার পরে হচ্ছে ওইখানে তো ট্রেনের টিকিটটা তিরিশ তারিখের আগে কোনো টিকিটই নাই, যেহেতু আমার মানে এর আগে মানে চব্বিশ তারিখ যেতেই হবে, তো সেজন্য বাধ্য হয়ে বাসের টিকিট কেটে তারপর গেলাম। আর এখানে বাসের টিকিট কেটে তারপর হচ্ছে একটু বাজারে গেলাম। আসলে ফ্রিজে গরুর মাংস মুরগি এগুলো ছাড়া কিছুই ছিল না, শুধু হচ্ছে একটু মানে মাছ বলতে কোনো কিছুই ছিল না। এজন্য চিন্তা করলাম যে বাজারে যা যাওয়াই যায়। তো যাওয়ার পর হচ্ছে এই মাছগুলো আমার পছন্দ হয়েছে, ইলিশ মাছগুলো খুবই ভালো ছিল আর একদম অরিজিনাল চাঁদপুরের। আর এগুলো একটু গুঁড়ো টাইপের চিংড়ি নিয়ে আসছি ভাজি টাজি খাওয়ার জন্য, আর চেউয়া মাছ নিয়ে আসছি। ইলিশটা খুবই ভালো ছিল, নয়শো গ্রামের থেকে একটু বেশি, প্রায় এক কেজির কাছাকাছি ছিল। তো ডিম ছিল না, তো এই জন্য খুবই মজা ছিল। আর চেউয়া মাছটাও আসলে অনেক মজা ছিল। আর চিংড়িটা এমনিতেও ভাজি খাওয়া যাবে, আবার দেখা যাচ্ছে যে কোনো ভাজি টাজির সাথে দিয়ে খাওয়া যাবে, এই জন্যই আর কি নিয়ে আসা। আর আসলে ঈদের পরে থেকে মানে মাংসটা তেমন একটা খাওয়া হয় না, আর ফ্রিজে যে মাছ ছিল আসলে ওইগুলাও খাওয়া শেষ হয়ে গেছে ঈদের পরের থেকে। তো সেজন্য আর কি একটু একটু করে আর কি মাছ কিনে নিয়ে আসা হয়। তো যাই হোক, একবারে তো আমি আসলে আমার যারা ব্লগ দেখেন তারা দেখেন যে আমি একবারে সব কিছু বাজার করি। আমি একটু একটু করে বাজার করা আমার ভালো লাগে না, একবারে এক মাসের মাছ মাংস যা লাগে সব কিছু নিয়ে আসি। আমার একটু একটু করে করাটা ভালো লাগে না, একবারে নিয়ে আসবো, টেনশন মুক্ত থাকবো এটি আর কি। আর এটা হচ্ছে কাঁঠাল, কাঁচা কাঁঠালটা একটু হালকা হলুদ দিয়ে আমি একটু সিদ্ধ করে রেখে দেই, তো তারপর দেখা যায় তরকারি খাওয়া যায়, আমার ভালো লাগে আর কি, সেজন্য আমি এইভাবে আমার ডিপে রেখে দেই। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, এটা হচ্ছে রাত্রে প্রায় আড়াইটা বাজে তখন। বাস ছাড়ার কথা ছিল দুইটায়, কিন্তু ওনারা বাসটা ছাড়তে ছাড়তে আড়াইটা বেজে যায় চাঁদপুর থেকে। তো আমি এখানে আর কি ওনারা বাস আবার দেখা গ্যাস নেওয়ার জন্য এখানে থামানোর পরে আমি একটু ভিডিও করলাম। হঠাৎ মনে হলো যে আমি একটু ভিডিও করি। তো যাই হোক, আর যখন বাসে বসে আছি তখন এই চাঁদটা মানে চাঁদের আলোটা পুরো আমার মুখের উপরে ছিল, তো সেজন্য আর কি আমি একটু ভিডিও করে নিলাম। তখন বাস মানে চলতেছে, চলার মধ্যে দিয়ে আর কি আমি একটু ভিডিও করে নিলাম। আর সব সময় তো হচ্ছে দিনের বেলায় ভিডিও করি, একটু রাতের বেলায় ভিডিও করে সবার সাথে একটু শেয়ার করলাম। এই যে রাতের বেলা যে কোথা থেকে এত কুকুর আসে, রাস্তার মধ্যে এত পরিমাণ কুকুর যা বলার মতন। আমি যখন বাসা থেকে বের হয়েছি তখনও প্রচুর পরিমাণ, আমার এত ভয় লাগছে। বাসার সামনে থেকে আমি কোনো রিক্সা পাই নাই, অনেক দূর মানে হেঁটে যাওয়া লাগছে। তো তখন আর কি দেখলাম যে অনেক কুকুর, আমার খুবই ভয় লাগছে। রাস্তা মানে রাস্তার মধ্যে রাতের বেলা এত কুকুর আসে কোথা থেকে আল্লাহ জানে। তো যাই হোক, এই যে কুকুরগুলো আর কি এ করতেছে। আর সব সময় তো আসলেই দিনের বেলা সবাই দেখেন, রাতের আসলে একদম নির্জুম হয়ে যায়, সব কিছু শান্ত হয়ে যায়, মানে ওইটা আসলে আলাদা আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো আপনাদের সাথে আমি একটু রাত জেগে জেগে আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনি সবাই আমার যারা ভিউয়ার্স আছে সবার সাথে একটু সব কিছুই আর কি রাত দিন মিলিয়ে আর কি ভিডিওটা। তো সবাই একটু মানে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখবেন তারা একটু মানে ভালোবাসার জায়গা থেকে, ভালো লাগার জায়গা থেকে একটু সাবস্ক্রাইব করে অল অপশনটা ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমি দিব সেগুলো আপনারা নোটিফিকেশন যাওয়া মাত্র দেখে নিতে পারবেন। আর যারা ফেস থেকে আমার ভিডিওগুলো দেখবেন তারা যদি ভালো লাগে, ভালো লাগা ভালো লাগা থেকে, ভালোবাসার জায়গা থেকে হ্যাঁ আমাকে একটু কষ্ট করে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো যদি ভালো লাগে। আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওতে অনেক মজার মানে অনেক ভালো লাগার কিছু কাজ করবে। আর সব সময় আসলে রান্না নিয়েই তো ভিডিও ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম ভিডিও দিতেও ভালো লাগে। আর আপনাদের কী ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো এই তো তারপর হচ্ছে প্রায় আর কি এখন তো ফজরের পর মুহূর্তে আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে আর কি। আমরা হচ্ছে আড়াইটার সময় রওনা, মানে বাস ছাড়ার পরে হচ্ছে হ্যাঁ চট্টগ্রামে পৌঁছাইছে হচ্ছে সাতটার পরে। আমরা হাসপাতাল মানে যেতে যেতে হচ্ছে প্রায় আটটা বেজে গেছে। তো আমাদের আটটার সময় আসলে আমি ট্রেনে বেশিরভাগ আমার চট্টগ্রামে যাওয়া হয়, আমি বাসে খুব কম যাই। কিন্তু আমার ওই সময়টা আসলে ট্রেনের তিরিশ তারিখের আগে কোনো টিকিট নাই, তো সেজন্য বাধ্য হয়ে বাসে যাওয়া লাগছে। কিন্তু আমার হাসপাতাল আটটার মধ্যে থাকতে হবে, তো আসলে সব দিক চিন্তা ভাবনা করে বাসের টিকিটটা নেওয়া। খারাপ লাগে না জার্নিংটা, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। রাতের বেলা একটু ঘুমাইছি, একটু জেগেছিলাম। আর এই তো আকাশটার মধ্যে হঠাৎ করে এরকম একটা দৃশ্য দেখে আমি আবার একটু ভিডিওটা অন করলাম। তো এই তো সকাল হয়ে গেছে। আমরা আর মানে তখন আমরা মানে অলরেডি চিটংয়ে পৌঁছায় গেছি। কিছুক্ষণ পরে আমরা নেমে যাব, তারপর হচ্ছে হাসপাতালে পৌঁছায় যাব। হাসপাতালে অবশ্য আমরা সিএনজি করে যাওয়া লাগছে।
এই তো এরকম করে আর কি। আর কষ্ট হওয়া কষ্ট হলেও আসলে কষ্টের মধ্যেও ভালো লাগা কাজ করে অনেক। এটা হচ্ছে হাসপাতাল। আমরা তখন ডাক্তার টাক্তার দেখে পড়ি কিছু টেস্ট দিছে, কিছু টেস্ট মানে করানো হয়েছে। তারপর হচ্ছে আমরা আর কি তখন প্রায় দশটার উপরে বাজে, তখন আবার একটু খাওয়ার জন্য আসছি। আর এই ক্যান্টিনটাতে তেমন কিছু থাকে না, বিস্কিট টিস্কিট এইটা সেটা, আসলে ওইগুলো তো আর আমি সকালে খাবো না। শুধু রোল ছিল, রোলটার মধ্যে চিকেন রোল আর হচ্ছে সবজি রোল। তো আমি চিকেন রোলটাই দুইটা নিয়েছি। খাওয়া খাওয়া শেষ করে চা, আমি যেহেতু সকালে সারাদিন না খেলেও হয়, কিন্তু সকালবেলা আমার এক কাপ চা খাইতেই হয়। তো চাটা ছিল না ওইখানে, কফি ছিল, তো কফিটাই নিয়ে নিলাম, দুইটা কফি নিলাম। আমরা দুজন আর কি দুইটা কফি আর কি দুজন দুইটা খেয়ে নেব, যেহেতু চা ছিল না। তারপর অবশ্য চা খাইছি, চাটা আমার আসলে খাওয়াই লাগে। সকালবেলা চা না খেলে আমার সারাদিন মাথা প্রচুর ব্যথা করে, মাথা ভার হয়ে থাকে। তো এই তো হাসপাতাল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের ডাক্তার দেখানো শেষ। আবার হচ্ছে আগস্টের সাত তারিখ যেতে হবে। তো আমরা এই যে ডাক্তার দেখিয়ে তারপর হচ্ছে আমরা রিয়াজউদ্দিন বাজারের এদিকে আমার একটু কাজ আছে, কাজ শেষ করব। তো এর আগে একটু খাওয়া দাওয়া করে ওইখান থেকে কাজ শেষ করে রওনা দিব আবার, সেজন্য আর কি আবার উঠে পড়লাম। মানে খাওয়া দাওয়া শেষ করে এখন আর কি খাওয়া দাওয়ার জন্য বসছি। এটা হচ্ছে মাছ ভর্তা, তারপর হচ্ছে ডাল, তারপর কোরাল মাছ দিয়ে পটল দিয়ে, আর হচ্ছে মুরগি, এই এগুলা দিয়ে আর কি নিয়ে নিছি। মানে আমার কাছে মাছটাই ভালো লাগছে, মাংসটা অত বেশি ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করার পর ওনাদের সিস্টেমটা খুব ভালো লাগছে। খাওয়ার আগে এরকম গরম লবণ দিয়ে গরম পানি দিয়ে গেছে হাত ধোয়ার জন্য। আবার খাওয়ার পরে যেটা গরম পানি আর ওটা হচ্ছে সাদা পানি, মানে এমনি নর্মাল আর কি ঠান্ডা পানি দিয়ে দিছে, সাবান দিছে হাত ধোয়ার জন্য। বসে ওইখানেই বসে আর কি মানে হাতটা ধুয়ে নিলাম। তারপর হচ্ছে চাটাও ভালো ছিল আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো ছিল। চাটা খেয়ে তারপর হচ্ছে আমরা তো বের হয়ে যাব। এই তো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। আমি মানে যারা আমার নিয়মিত মানে ভিডিও দেখেন তারা সবসময় আমাকে ফলো রাখবেন। দেখ আমি হচ্ছে আমার মেয়ের কালকে থেকে মানে আমার মেয়ের পরীক্ষা, সরি তিরিশ তারিখ থেকে আমার মেয়ের পরীক্ষা। তো মেয়ের পরীক্ষা শেষ হইলে তারপর হচ্ছে আমি চট্টগ্রামে যাব। ইস চট্টগ্রামে না সরি, <laughs> কোথায় যাব সেটা কথা গুলিয়ে যাচ্ছে সরি। তো মানে কোথাও একটা যাব আর কি, দূরে কোথাও একটা যাব আমরা ঘুরতে। তো ঘোরার জন্য কিছু কিছু মানে কি মানে একটু একটু করে শপিং করতেছি, টুকটাক কিছু কেনাকাটা করতেছি। আর কি কি কিনলাম আজকে সব কিছু পরে ভিডিও পরে মানে ভিডিওতে আমি শেয়ার করব। তো এটা হচ্ছে মানে আমি এখান থেকে একটা জুতা নিছি এফএক্স থেকে।
মানে আমি বাটার এফেক্ট ছাড়া জুতা মানে বেশি একটা মানে পরা হয় কম। আমার ছেলে মেয়েরও একই অবস্থা। তো আমি ওইখান থেকে কী কী কেনাকাটা করলাম দেখাবো। আর কোথায় ঘুরতে যাব মানে আমার ভিডিও আমার পেজে ফলো ফলো রাখবেন, ইউটিউবে ফলো রাখবেন, দেখবেন আমি সব কিছু আমি শেয়ার করব। আর ওইখান থেকে চলে আসার পরে হচ্ছে আমি এখানে কিছু মানে নাস্তা নিয়ে আসছি। নাস্তা রাতের খাবার দুইটি আর কি। এখানে হচ্ছে গ্রিল নিয়ে আসছি, নান নিয়ে আস নান নিয়ে আসছি, আর হচ্ছে শর্মা নিয়ে আসছি। তারপর হচ্ছে ফল ছিল। এই তো এগুলাই টুকটাক খাওয়া দিয়ে আর কি রাতের বেলা আর কি আমাদের সেরে যাবে। আর যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আবারও বলতেছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেস থেকে দেখবেন একটু ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।